আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যে দেশে মর্মান্তিক দুর্ঘটনা হওয়ার পরে পানির দাম, দুই কেজি পানির দাম যখন পাঁচশো টাকা হয়, বিশ টাকার রিক্সা ভাড়া যখন দুইশো টাকা হয়, সে দেশের মানুষের কাছে কি আশা করা যায়? এই যে মাইলস্টোন মাইলস্টোনে যে দুর্ঘটনাটা বিস্ফোরণ হইল, যে যে বিমানটা বিস্ফোরণ হইল, হওয়ার পরে রিক্সাওয়ালা ভাইরা তার রিক্সার ভাড়া বাড়িয়ে দেয়। পানির জন্য একজন মানুষ মৃত্যুবরণ করার সময় পানি পানি করতেছে, সেই সময় পানিওয়ালারা দুই কেজি পানির দাম পাঁচশো টাকা চায়। সে দেশে মানুষের কাছে আমরা কি আশা করতে পারি, আপনারাই বলেন। শুধু বাইকার ভাইরা ফ্রি সার্ভিস দিচ্ছেন, তারা এই আহত ভাই, ছোট ছোট নিষ্পাপ শিশুদেরকে উদ্ধার করার জন্য তারা নিঃস্বার্থভাবে পাশে ছিলেন, আর বাকি সবই স্বার্থপর, লোভী। তারা দুনিয়ার নিয়েই ব্যস্ত, তারা যে পরকালের কথা ভাবে না। তারা যে নিষ্পাপ শিশু প্রাণগুলো যে ঝরে গেল, তারা সুযোগে সদ্ব্যবহার করলো। তারা কি করলো? তারা শুধু দামটাকেই দেখলো। এই পানির কি এত দাম ছিল? পানি একটু সংকট হয়ে গেছে, এজন্য তারা দাম বেশি চাচ্ছে। আর তাদের আত্মীয় স্বজনরাও তো পাশে ছিল না, তাদের তো উদ্ধার কাজ করাচ্ছে, তাদের কাছে তো এত টাকা নাও থাকতে পারে। একটা মানুষ পানির জন্য চিৎকার করতেছে, আত্মচিৎকার করতেছে, সেই জায়গায় আপনারা দুই কেজি পানির দাম পাঁচশো টাকা চান, এক কেজি পানির দাম যদি আড়াইশো টাকা চান, তাহলে আপনাদেরকে আমরা দয়া করব কেন? আমরা রিক্সায় উঠির জন্য আপনারা রিক্সা চালান, আমরা পানি খাই জন্য আপনারা পানি বিক্রি করেন, তাই না? এটাই ভাবা উচিত ছিল আপনাদের। বিপদ শুধু এই বাচ্চাদের হয়নি, হলো না, আপনাদেরও হতে পারত। তখন কি আপনারা এরকম এরকম আপনাদের সঙ্গে করে? তাহলে আপনাদের কেমন লাগবে? তার জন্য সময় আছে, নিজেকে শুধরায় নিন। কোনো বিপদ দুর্ঘটনা হলে আপনারা সহযোগিতা করবেন, বিনামূল্যে সম সহযোগিতা করবেন, তাহলে নিজের কাছে সৎ থাকতে পারবেন। এই দিনগুলো যদি আপনার আসে তাহলে আপনি বুঝবেন কেমন লাগে। ধন্যবাদ সবাই।